শীতের শুরুতেই ছাদ বাগানে লেবু গাছের নানা ধরনের পরিচর্যা করতে হয়, কারণ এই ডরমেন্সি পিরিয়ডে ছাদ বাগানে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তবে এই ফুল আসার আগে আপনাকে কিছু পরিচর্যা করতে হয়। জৈব বা রাসায়নিক যে কোনো পরিচর্যার মাধ্যমে লেবু গাছকে কিন্তু সুস্থ, স্বাভাবিক এবং শারীরিক স্বাস্থ্যবান করে রাখতে হয়। এই যে খাবারগুলো আমরা প্রয়োগ করি, এই খাবারের মধ্যে সবচেয়ে যে খাবারটি বেশি প্রয়োগ করতে হয় সেটি হলো পটাশ। কারণ পটাশ লেবু গাছকে স্বাস্থ্য ভালো রাখে, লেবু গাছের ভিতর থেকে শক্তিশালী করে এবং পটাশের ঘাটতি হলে লেবু গাছ কিন্তু অনেক অংশে দুর্বল হয়ে পড়ে। আজকের ভিডিও থেকে আমি দেখাবো লেবু গাছের পটাশ সার প্রয়োগ করা। তবে সেই পটাশ সার রাসায়নিক পটাশ নয়, প্রচুর পরিমাণ জৈবভাবে অল্প খরচে অর্থাৎ নিজ খরচে কিভাবে আপনি গাছে পটাশ সার প্রয়োগ করতে পারেন তার সম্পূর্ণ তথ্য বিস্তারিত আলোচনা আজকের ভিডিও থেকে দেখাবো। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লেবু গাছে ফুল আনতে আমরা সবাই চাই, তবে ফুল আনার সিজন বা সময় এখনও পর্যন্ত শুরু হয়নি। শুরু হবার আগে থেকে আমরা যদি সমস্ত প্রক্রিয়াকরণ ঠিক করে রাখতে পারি তাহলে কিন্তু দারুণ হয়। তো আসুন আজকের ভিডিও থেকে পটাশের উৎস হিসাবে যে উপাদানটি ব্যবহার করব সেটি আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটি ফল, আর এই ফলটি হলো ব্যানানা। কলা আমরা সবাই খেতে ভালোবাসি, পাকা কাঁচা প্রত্যেকটি কলা আমরা ব্যবহার করি। কাঁচা কলা রান্নার কাজে এবং পাকা কলা আমরা স্বাস্থ্যগুণ পুষ্টিগুণ সম্পন্ন কাজে ব্যবহার করি। এই কলার খোসাতে কি কি থাকে কি আপনারা জানেন? এই কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণ পটাশের উৎস। বলা যায় এই কলার খোসাতে প্রায় 60% কিন্তু পটাশ থাকে। এই পটাশ কিন্তু যদি আপনারা গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন, জৈব পটাশ হিসাবে একদম বিশুদ্ধ পটাশ, এবং এটি কিন্তু গাছে প্রচুর পরিমাণ কাজ করে। এবারে এই কলার খোসাটা আপনি কি কিভাবে প্রয়োগ করবেন? দুইভাবে এই কলার খোসাটি প্রয়োগ করা যায়, আমি দুটি নিয়মেই আপনাদের বলবো। তো সবচেয়ে সহজ এবং সবচেয়ে কার্যকরী যে পদ্ধতি বা প্রসেসটি আছে সেটি সবার প্রথম আপনাদের সামনে ইন্ট্রোডিউস করব। তো চলুন এই কলার খোসাটা কিভাবে প্রক্রিয়াকরণ করে যে কোনো ছোট বড় মাঝারি যে কোনো বড় ঝাঁকড়া ফল ধরা লেবু গাছে আপনি কিভাবে প্রয়োগ করবেন।
বাড়িতে আপনার কত পরিমাণ লেবু গাছ আছে সেই পরিমাণ আপনি কলার খোসা জোগাড় করবেন। যেহেতু আমার কাছে 3টা বা 4টা কলার খোসা আছে, সেই জন্য কিন্তু আমি এই ধরনের একটা 1 লিটারের জলের পাত্র নিয়েছি। যদিও 1 লিটার পরিপূর্ণ জল নেওয়া হয়নি, এটি প্রক্রিয়াকরণ করার পরে এই জলটির পরিমাণ আরও বাড়িয়ে দেবো। তো এরকম একটা 1 লিটার পাত্রে জল নেবেন, পরিষ্কার জল নেবেন। পরিষ্কার জল নেওয়ার পরে এই যে কলার খোসাগুলো, এই কলার খোসাগুলো টুকরো টুকরো করে কেটে এই জলে ডুবিয়ে নেবেন। তো এগুলো কাটার জন্য আপনি কাঁচি বা এই যে কাটারগুলো, প্রুনার বা কাটারগুলো, এগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। ছোট ছোট করে কেটে নেবেন। এই ছোট ছোট করে কেটে নেওয়ার পরে আপনি কি করবেন, আসুন আমি কেটে নিয়ে তার পরবর্তী অংশটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দর্শক বন্ধুরা দেখুন, একদম সমগ্র কলার খোসাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এবং এগুলো একদম ছোট্ট ছোট্ট করে একদম পিস করেছি। দেখুন আপনারা এর থেকে ছোট ছোট অংশ আপনারা করতে পারেন। তো এবারে যে করার পরে, অর্থাৎ কুচি কুচি করে কাটার পরে আপনি জলে ডুবিয়ে নেবেন এবং একটি দণ্ড নিয়ে কিন্তু এইভাবে কিন্তু আপনি এই যে কলার খোসাটা কিন্তু ভালো করে কিন্তু গুলে নেবেন এবং এটা কিন্তু ভিজিয়ে নেবেন এবং প্রয়োজনে এই পাত্রটা চেঞ্জ করে আরেকটু বড় পাত্র নিয়ে নেবেন যদি অনেকগুলো খোসা থাকে। আমি এক্ষেত্রে বলে রাখি, একটি কলা বা দুটি কলার খোসা দিয়ে 1 লিটার জল পর্যন্ত দেওয়া যায়। যদি আপনার কাছে পরিমাণ বেশি থাকে, অর্থাৎ 4টি কলার খোসা থাকে, সেক্ষেত্রে 2 লিটার জল পর্যন্ত ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি এই কলার খোসাটা পচানোর পরে এর সঙ্গে আরও 1 লিটার জল কিন্তু আপনি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে একই কাজ হবে। এবারে কি করতে হবে, এই যে কলার খোসাটি, এটি 24 থেকে 48 ঘন্টা অর্থাৎ 1 থেকে 2 দিন আপনাকে একটা বদ্ধ জায়গাতে রেখে দিতে হবে। রৌদ্র জায়গাতে রাখবেন না, এটির মুখ বন্ধ করে আপনি রেখে দেবেন। 24 থেকে 48 ঘন্টা পরে দেখবেন এই কলার খোসাগুলো পুরো নিমজ্জিত হয়ে গেছে, একদম পচে গেছে, এগুলো জলের সঙ্গে সহজেই কিন্তু গুলে যাচ্ছে। এবারে 24 থেকে 48 ঘন্টা বা সর্বোচ্চ হলে 72 ঘন্টা দিন পার হওয়ার পরে আপনি এই কলার খোসাটি বার করবেন। এবারে আরও একটি পাত্র নেবেন, আরও একটি পাত্র নেওয়ার পরে সেই পাত্রে একটা ছাঁকনি ব্যবহার করবেন বা পরিষ্কার কাপড় ব্যবহার করবেন। সেই ছাঁকনি বা পরিষ্কার কাপড় আপনি কি করবেন, এখান থেকে সেই পাত্রে ওই ছাঁকনির উপর দিয়ে জলটাকে ছেঁকে নেবেন, অর্থাৎ কলার খোসাগুলো আলাদা করে নেবেন। এখান থেকে যে জলটা কিন্তু আপনি আলাদা করে পরিষ্কার করে বার করে নেবেন। এবারে যে উচ্ছিষ্ট কলার খোসাগুলো আছে, এগুলো আপনি যে কোনো গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ হয়। অর্থাৎ এক কথায় বলা যায়, কলার খোসা কিন্তু কোনো অংশেই অব্যবহারযোগ্য কোনো কিছু নয়। আপনি যে কোনো গাছের গোড়াতে, যে কোনো ফল গাছে, ফুল গাছে ব্যবহার করতে পারেন।
আপনি যে ছাঁকনি দিয়ে পরিষ্কার জলটি পেলেন, অর্থাৎ কলার খোসা পচানো যে পরিষ্কার জলটি পেলেন, এই জলে আপনি অবশ্যই অবশ্যই অল্প করে, অর্থাৎ অল্প এক চামচ পরিমাণ, একটা চা চামচ পরিমাণ, অর্থাৎ আইসক্রিমের চামচ পরিমাণ, আপনি এক চামচ পরিমাণ কাঁচা চা দিয়ে দেবেন। কাঁচা চা বলতে আমরা বাড়িতে চা তৈরি করার জন্য যে চাটি ব্যবহার করি, এই কাঁচা চা দিয়ে দেবেন। এই কাঁচা চায়ে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে এবং কলার খোসাতে প্রচুর পরিমাণ পটাশ থাকে। নাইট্রোজেন এবং পটাশ গাছের বৃদ্ধি ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ মনে করেন যে কাঁচা চা দেবেন না, কাঁচা চা নাইট্রোজেন আপনি দেবেন না গাছে, কোনো অসুবিধা নেই। শুধু পরিমাণ ওই যে জলটি আপনি যে কোনো গাছের গোড়াতে যত্ন সহকারে ধৈর্য সহকারে দিয়ে দিন, দেখবেন আপনার ছাদ বাগানে গাছে জৈব পটাশের অর্থাৎ পটাশের চাহিদা কিন্তু কমে যাবে। এটি সপ্তাহে একবার করে করতে থাকুন, প্রপার একদম গাছে ফুল আসা পর্যন্ত। লেবু গাছে যদি আপনি এই ধরনের পটাশ প্রয়োগ করেন, তাহলে গাছের গোড়াতে আর কোনোভাবেই অন্য পটাশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই বা থাকে না। তাই মনে রাখবেন, জৈব সার সবসময় আমরা গাছে প্রয়োগ করতে চাই। তাই এই যে খাবারটি হলো সম্পূর্ণ জৈব খাবার, এখানে রাসায়নিক খাবারের কোনো রকম কোনো ভাঁজ নেই। এটি বেশি প্রয়োগ করলেও কিন্তু গাছের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এর গ্যারান্টি কিন্তু আমি আপনাদের দিচ্ছি। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, মনে রাখবেন, গাছে পটাশ সার প্রয়োগ করতে চাইলে অর্থাৎ স্প্রে করতে চাইলে আপনারা 0-0-50 প্রয়োগ করুন এবং গাছের গোড়াতে প্রয়োগ করতে চাইলে লাল পটাশ না প্রয়োগ করে কলার খোসাকে জলে ভিজিয়ে রেখে যে পদ্ধতি প্রক্রিয়াকরণের কথা বললাম, এই পদ্ধতি প্রক্রিয়াকরণ করে আপনি প্রয়োগ করে দেখুন, অবাক হয়ে যাবেন, তাজ্জব বনে যাবেন। কারণ জৈব পটাশের কাজ কিন্তু আলাদা ধরনের, এটি কিন্তু আপনার গাছকে সুস্থ থেকে আরও আরও বেশি ভালো রাখবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানে কলার খোসা থেকে তৈরি জৈব পটাশের উৎস বা জৈব পটাশের প্রয়োগ পদ্ধতি এটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।